আডবলটুর কাণ্ড কারখানা সে কি বলবো সে কিছু কর খুন ভেঙে গেলো এসে দেখি কুলো মাটিতে পড়ে আর জগের সব জল মাটিতে ভেসে যাচ্ছে রে খোলা তুমি উঠে দিলে আহ

তুমি যদি কম কিছু না বলে তো আমরা আমরা কিছু বুঝতে পারবো না কি হয়েছে এত ভিড় কেন তোরা কি করছে আর হন দেখতে এসেছি আমি ওদের প্রথম খবর দিই ওরা আমার ফোন পেয়ে এসেছে ডাক্তার ডেকেছিলেন হ্যাঁ ওষুধ দিয়েছে কিন্তু এই অতঙ্কজত কিছুতেই যাচ্ছে না আমি ওই হারবার টানিখটা দিচ্ছি ওকে খাইয়ে দিন দেখবেন ও একেবারে চাংগা হয়ে উঠবে হচ্ছে কিছুই বুঝতে পারছি না চুরি নিয়ে হাল তার উপর এই সব আচ্ছা এই সবটা কি একটু খুলে বলবেন আর কি বলবো তাই আপনারা কি আমাকে নিয়ে নাড়া ঘাঁটা করছেন না আপনাকে নিয়ে আমরা নাড়া ঘাঁটা করছি না নিজেদের একটু নাড়িয়ে চাড়িয়ে দেখছি আমাদের আর কতটা সহ্য শক্তি আছে এসব আমাকে খেস দিয়ে বলা হচ্ছে না আরে শান্ত শান্ত ভাই হুলদা এমন কিছু দেখেছে যেটা খুব অদ্ভুত। কী দেখতে পারে বলতো? প্রথমে বলল কং তারপর ক উড়ে গেল থাকলো শুধু অং। এর থেকে কি বোঝা যাচ্ছে? আচ্ছা অং বলতে কি কি মনে আসে? কং পর কাল বসে তাহলে হয় কংকাল। তার মানে হুলো কঙ্কাল দেখেছি। বাহ! দশ পা এক কঙ্কাল। না বলতো আমার জন্য খুব কষ্ট হচ্ছে কিন্তু কি করব বল? মামি তো আমাদের সঙ্গে নন কোঅপারেশন করছেন। আরে হুলোদা ঠিক করে বলুক কি জন্য কং কং করছে। আমরা যেটা ভেবেছি সেটা নাকি অন্য কিছু দেখেছে সেটা আগে জানতে হবে। তার মানে আবার আমাদের হুলোর কাছে যেতে হবে। না বলতো যেটা বলছে সেটাই ঠিক। হুলোদা কঙ্কালে রেখেছে। তবু একবার আমাদের যাওয়া দরকার।

और किचु नॉय साब वो वो कौन क्या है साहब और वो ओंग भी क्या है आ बोलो ना कौन मने की कौन <laughs>

বুঝতে পেরেছি বুঝতে পেরেছি মানে কাঁসা কাঁসা মানে কাসর কাঁসর মানে ঢং অং কং বুঝলে না গো সব আরো কেমন গুলিয়ে গেল একটু সহজ করে বলো তো আর একটু দিমাগ লাগাও দিমাগ এই আর কি সহজ করে বলবো বলো তো রাতের বেলা মানে নিঝুম রাতে যদি তোমার কানের সামনে কেউ ঢং করে কাশর বাজায় তখন তোমার কি অবস্থা হবে ভেবে দেখেছো কাশরের আওয়াজ শুনে গুলো জ্ঞান হারিয়েছে এটাই বলতে চাইছো তো একশো দুশো কিন্তু ঢং করে কাসর বাজলো আর গুলো জ্ঞান হারালো কিন্তু আর কেউ শুনতে পেলো না

এখন আমরা কি করব মানে আমাদের এখন কি করা উচিত একটু ভাবতে দিন বিষয়টা মোটেই সহজ নয় মোটেই সহজ নয় এটাকে ইনজাস্টিফিকেট করতে হবে ইনজাস্টিফিকেট ইনভেস্টিগেট তদন্ত কিছু একটা করতে হবে কি করবি যেখানে দেখছিস কঙ্কাল মাঠে নেমে পড়েছে সেখানে আমাদের মাঠে নানামাই বুদ্ধিমানের কাজ কঙ্কালের আমার ভীষণ ভুল সাগায় শুধু শক্ত শক্ত হয় আমি কি মাংস কষে গিয়ে তো মানুষ কঙ্কাল হয় কঙ্কালের গাঁঠটা কোনোদিন খেয়েছিস তুমি কি এছ বুঝি না খাইনি পড়েছি বইয়েতে একটা গ্রামে একবার একটা কঙ্কাল সবাইকে ধরে ধরে গাঁটটা মেনে মেরে মাথায় আলু বের করে দিচ্ছিল এবার ওটা দাঁস পড়াতে শুরু হবে আমি আর নেই বাবা চলছে বাড়ি টি যেন তুই এইভাবে দশ পাড়াকে করে চলে যাবে আর তোমার উপর কত নির্ভর করি সেটা তুমি জানো না ওরে অশরীরীর সাথে লড়বে কি করে ওরা তো গ্যাস বেলুনের মতো বাতাসে ভেসে থাকে আমাদের কাজ সেই গ্যাস বেলুনের গ্যাসকে বার করা মারবো তুলতি বেলুনের গায়ে ভক্তি গ্যাস ফুষ করে বেরিয়ে যাবে তাই ওদের খুব সাহস আমার অত সাহস নেই सिंपल আমি বাড়ি যাচ্ছি কঙ্কাল না গেলে আমি আর রাস্তায় থাকব না بس চলি

কঙ্কাল দেখা গেছে তাহলে বলছিস কি থ্যাকো শুনতে পেলাম সবাই তো আলোচনা করছে ওই নিজের কানে শুনেছি থ্যাকো দেখি কড়ালি দাই তো কর্মকর্তা আর প্রবেশদ্বার বাবু নিজেতে বলতে কথা বলতে বলতে আসছে সাথে ওই দৃশ্যগুলো আমি একটা গাছের আড়ালে লুকিয়ে গেলামদার হাতে একটা কঙ্কাল থেকে জ্ঞান হারিয়েছে কঙ্কাল গাছপাড়ায় যাস সম্ভব দুতলাতে কঙ্কাল এর মধ্যে নিশ্চয়ই একটা কি গোলমালা চলে কি বড় বাবু কি বলে

গুপী, আর কোন কী করছো? স্যার, তোহলে পি হবো। কিবো, এই কঙ্কাল ছিনিটি কোটা দাশパラকে পড়ে দেখতে চাইছে। তোমার কাজে দাশパラ লোকজন খুশি নয়। তোমাকে খুব তাড়াতাড়ি এই কঙ্কাল রহস্য সমাধান করতে হবে। আমি চেষ্টা করছি স্যার। কঙ্কালের শেষ দেখে ছাড়বো। तुम्हारी কথাটা যেন কাজে পরিণত হয়। আমি চেষ্টা করব স্যার, চেষ্টা করব।

খারাপ হলো এইভাবে কেউ ভূত ধরতে হয় আরে চলো না এটা দারুণ অভিজ্ঞতা হবে ভূত ধরতে গিয়ে ভূত হবো আর অভিজ্ঞতা রাত্রের বেলা ভূতে মারবে ঠেলা অভিজ্ঞতা কি আর হবে ঘর মোটকে ফেললে চটকে খাবে তোদের সঙ্গে থেকে আমার জীবন সংশয় ভূতকে নিয়ে না রসিকতা মরতে ভালো লাগে না রেঞ্জটা আনটি কিন্তু তোমাকে সাহস আনতে বলেছে ভয় পাচ্ছ কেন সবাই তো কাছে লুকিয়ে আছে নাকি দেখবি ভূত এসে গেলে না কেউ আর থাকবে না আমি একটা বাচ্চা মেয়ে কিন্তু দেখো আমিও ভূত ধরতে বেরিয়েছি তুমি আমাদের দাদা কোথায় আমাদের ক্যাপ্টেন হবে তা না নিজে ভয় পেয়ে গেলে আমরা তোমার পেছনে থাকব আর তুমি আমাদের পথ দেখাবে চলো আগে চলো হারালে চলো রেঞ্জটা ভয় পেও না ওটা কি কার ছায়া ওই দেখ আরেকটা চক্কর দেখতে দাও ওটা হলো কঙ্কাল লম্বা আর বেঁটে যাচ্ছে হেঁটে হেঁটে ওই যে উইচে দেখ আরও দুটো কঙ্কাল ওটা তো দেখছি বেঁটে আর লম্বা ওরে বাবা এটা দেখি দাস খারাপ বোধের চাষ রসিকতা নয় রসিকতা নয় না এই বা দেখ কঙ্কালগুলো কি করেন কঙ্কালের নাচ তো কেমন হাড়ে হাড়ে টোকা লাগে ঠক ঠক আওয়াজ হয় এবার আমাদের ভূত সাজার সময় হয়েছে ব্যাক খুলে প্রফেসর আঙ্কেলের দ্বারা কঙ্কাল জ্যাকেট পরে ভেতরে সুইচটা মেরে তারপরে দেখো ম্যাজিক আসল ভূতের নাচ এবার ওরা দেখবে তুমি করে ফোনটাও করতে হবে কিন্তু সময় হলেই বলবো আরে কোয়েলি বাবু ওঠো কি হয়েছে আমি এখানে কী করতে? আমি কোথায়? আপনার বাড়ির ছাদে। কোঙ্কর। ছাদের বাইরে ডালিয়ে দিল। আমি রাতে খাওয়া-দাওয়ার পর আতে ঘণ্টা ছাদে পায়চারি করি। পায়চারি করতে করতে হঠাৎ দেখি একটা কোঙ্কর ডালিয়ে আচি। কোঙ্কর আপনি রাতে সোজা ছাদে বসেছিলেন দেখছেন তো দিনকাল ভালো নয় কিছু যদি হয়ে যায় তাহলে তো আমাকে একেবারে ছিঁড়ে খাবে চলুন নিচে দেখি আপনার কিছু খোয়া গেল কিনা

কিছ ঘরে ঢুকল কি করে অরালি বাবু এবার নিচে গিয়ে দেখুন দেখি আপনার ঘর থেকে কি কি গায়েব হয়েছে আপনি শুনো যা হবার হয়ে গেছে আমি একটু পরে যাচ্ছি কই এখানে আমনা চল আরকে ভূত আছে

বড়বাবু চলে এলো আমি সাত করে লুকিয়ে গেলাম তারপর বড়বাবু হাবিলদারকে নিয়ে ওপরে উঠলো আমি আবার ভালো করে চুরি করে বেরিয়ে এলাম আমার কোন চাপ ছিল না বস বড়বাবুর কিডনিকে ভয় দেখিয়ে অজ্ঞান করে দিল দরজা খোলা ছিল আমি ঘরে ঢুকে সব ফাঁকা করে দিয়েছি আরে আসার সময় এক মগ জল ছিটিয়ে জ্ঞান ফিরিয়ে গরম দুধ খাইয়ে এসেছি কিরম শিষ্য তৈরি করেছি দেখেছো

মুরিলাল কাকা চেলা কাকা আর নতুন একজন তোরা কোথায় আছিস তিন মাথার মোর ঠিক আছে তোরা ওখানে থাক আমরা আসছি বলুন স্যার বলুন কি হয়েছে এরকম ভাবে কথা বলছো কেন স্যার আমার দাস হয়ে গেছে